একবার বনি ইসরাইলের মধ্যে বড় একজন বুজুর্গ ছিলেন নাম তার বালাম ইবনে বৌরা তিনি ছিলেন মুস্তাজা বুদ্ধাওয়াত হাত উঠাইয়া দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় এমন একজন আল্লাহর বলি যে বনি ইসরাইলের মুসা আলাই ইসালামের জমানার লোক মনে মুসা আলাই ইসালামের জমানার লোক বালাম ইবনে বৌরা উনি আল্লাহ বলা লোক তিনি স্নেহ জন জানতেন তিনি যা দুয়া করতেন আল্লাহর কাছে কবলৈ হয়তো যত দিন পর্যন্ত তিনি দোয়া করেছেন একটা দুয়া আল্লাহ ফিরাইয়া দেয় নাই উনি এমন একজন আল্লাহর বলি আল্লাহ রবুল আহে তার কাছে আল্লাহর কাছে আল্লাহ ই বান্ধা যত দুয়া করেছে একটা দুয়া আল্লাহ ফিরাইয়া দেয় নাই এমন একজন আল্লাহর হাফি বান্দা

কিছুদিন যাওয়ার পরে আল্লাহ হুসেন নবীকে অর্ডার করলেন মুসা তোমার এলাকার মধ্যে রাজত্বের মধ্যে কিছু মানুষ আছে আমালিকা জাতি জব্বারিন এদের সাথে যুদ্ধ করো এদের সাথে জিহাদ করো মুসা আলাইহিস সালাতু এদের সাথে জিহাদ করার জন্য এদের সাথে যুদ্ধ করার জন্য তার বনি কে আল্লাহর রাসূল মুসা তিনি বললেন তোমরা রেডি হয়ে যাও একটা পাহাড়ের উপত্যকায় তোমরা তাদের সাথে যুদ্ধ করতে হবে মুসা আলে ইসলামের উন্মতেরা বলল ও মুসা আমরা সেখানে যেতে পারব না আমালিকা গোষ্ঠী জাব্বারিন এরা বড় বড় মানুষ বিরাট পহেলওয়ান অনেক শক্তির অধিকারী মানুষ এদের সাথে আমরা জিহাদ করে পারব না করে পারব না پیغمبر موسی আমরা যেতে পারব না موسی আলাইহিসসালাম তাদেরকে বললেন ইয়া কওমি ادখুলুল আরদুল মুকद्दাসািল্লাযী কাতাবুল্লাহু লাকুম ওয়া লা তারতদ্দু আলা আদবা পতন পলিমু খাসিরিন قالوا يا موسى ان فيها قوما جبارين موسی আলাইহিস সালাম তাদেরকে বললেন হে আমার সম্প্রদায়রা তোমরা চারণভূমিতে পবিত্র উপত্যকার মধ্যে তোমরা এখানেও অবতরণ করো এখানে যাও আল্লাহ রাব্বুল আলামিন যা তোমাদের অর্ডার করেছেন সাবধান তোমরা পিছনের দিকে যাইবে না ওদের সাথে যুদ্ধ করতে হবে তোমরা পিছনের দিকে যাইও না নতুবা তোমরা ধ্বংস হয়ে যাবে তোমরা হালাক হয়ে যাবে বনি রেল এরা বলল অ মূসা ইন্নাদিয়া পাওমা জব্বারিন এরা তো হলো বড় বড় বিশাল দেহের অধিকারী মানুষ এরা এত বড় মানুষ তাদের সামনে যদি আমরা দাঁড়াই তাদের হাঁটুর সম পরিমাণ আমরা হব এত বড় বড় মানুষ এদের সঙ্গে তো আমরা যুদ্ধ করে পারবো না ও মূসা ও মূসা যতক্ষণ পর্যন্ত তারা এই উপত্যকায় থাকবে আমরা সেখানে প্রবেশ করবো না মূসা আলাইহিস সালাম বললেন তোমরা সেখানে প্রবেশ করতেই হবে মূসা আলাইহিস সালামের কথা শুনিয়া বনি ইসরাইলেরা ওই আমালিকা জাতির সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেল এখন এই আমালিকা গোত্র তারা যখন দেখল মুসা আলাই সালাম যখন আমাদের সাথে যুদ্ধ করবেন আমরা তাদের সঙ্গে পারব না মুসা আলাই সালামের বাহিনী বিশাল শক্তিশালী ফেরাউন নীল দরিয়াতে মারা যাওয়ার পরে আমাদের আর বড় পরাক্রমশালী মানুষ নাই ফেরাউন মারা গেছে এই কারণে আমরা তাদের সঙ্গে পারব না তারা ভয় পেয়ে গেল এখন তারা চিন্তা করতে লাগলো কি করা যায় মুসা আলি সালামের সঙ্গে তো আমরা যুদ্ধ করে পারবো না মুসা সাথে যুদ্ধ করতে হলে বড় একটি পরাক্রমশালী বাচ্চার প্রয়োজন এমন একজন মানুষের সাথে পরামর্শ করতে হবে কি করা যায় মুসানবির সাথে যুদ্ধ করা যায় কি না হঠাৎ তাদের কথা স্মরণ করল যে আমাদের বা আমাদের এলাকার পাশে একজন বুজুর্গ আছেন যার নাম বালাম ইবনে বাউরা উনি মুস্তাজা বুদ্ধাওয়াত তিনি হাত উদয়া দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় এই মুস্তাজা বুদ্ধাওয়াত আল্লাহর একজন ওলির সাথে তারা সাক্ষাৎ করল তারা গিয়ে বলল আল্লাহর ওলি আপনি আল্লাহর ওলি মুস্তাজা বুদ্ধাওয়াত দোয়া করলে কবুল হয়ে যায় আমরা তো মুসা নবীর উম্মতের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না আমাদের শক্তি নাই বয় করতেছে আপনি একটি কাজ করেন আপনি যখন দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করেন আপনি একটি কাজ করেন বিরুদ্ধে দোয়া করেন এই সালামের সঙ্গে আমি যুদ্ধ করতে মুসানবীর সাথে বেয়াদমি করতে আমি পারব না মুসানবীর বিরুদ্ধে আমি বদুয়া করতে পারব না তখন তারা চিন্তা করল আল্লাহর বলি আল্লাহ বলা বুজুর্গ উনি তো করবে না তখন তাকে কি করা যায় মুসানবির বিরুদ্ধে বদুয়া করতে হইলে টাকার পয়সা টাকা পয়সার লোক দেখানো ছাড়া আর কোন রাস্তা বাকি নাই এখন ওই আমালিকা সম্প্রদায় এই মুসানবীর জমানার বড় আল্লাহর বলি যেই ব্যক্তি হাত উঠাইলে দোয়া কবুল হয় ওই ব্যক্তির সাথে রাত্রিবেলা তারা যখন টাকার বস্তা নিয়ে গেছে টাকার বস্তা নিয়ে যখন বলছে হুজুর আপনি একটা দোয়া করেন মুসানবীর বিরুদ্ধে মুসানবীর বিরুদ্ধে একটা বদুয়া করেন তখন ওই বালাহিনে বাউরান এই মুস্তাজাবুদ্দাওয়া তিনি যখন টাকার বস্তা দেখছে মাথা ঘুরাইয়া গেছে কারণ টাকার বস্তা দেখলে আলেমরা জালেমরা সবাই পাগল সারা দিন দেখা যায় বিরুদ্ধে বাসন রাত্রিবেলা গিয়া টাকার বস্তা পাইলে আবার এক প্লেটে খাবার খায় এমন হুজুর ও বাংলাদেশ অভাব নাই অনেক আলেম আছে এখন বলি ইসরায়েলের ওই আল্লাহর ওলির সাথে তারা যখন টাকার বস্তা দিছে টাকার বস্তা পাইয়া ওই মালাদিমনে বাউরাম সানবির বিরুদ্ধে বদ্ধা করার জন্য রেডি হয়ে গেছে টাকার বস্তা ভাইয়া মুসা আলে সালামের বিরুদ্ধে বদুয়া করা শুরু করছে টাকার বস্তা দেখিয়া লুক লুক সামলাতে না পারিয়া মুসা আলে সালামের বিরুদ্ধে বদুয়ার জন্য এই আল্লাহর উনি রেডি হয়ে গেছে টাকার বস্তা পাইলে কে কি না করে টাকার বস্তা থাকে না ইজ্জত সম্মানের প্রতি কোনো খেয়াল থাকে না যদি টাকার বস্তা পায় টাকার বস্তা পাওয়ার পরে নিজের সম্মান মর্যাদা বংশের দিকেও তাকায় না টাকার বস্তা পাওয়ার পরে নিজের ইজ্জত সম্পর্কে তার কোনো খেয়ালও থাকে না নিজের সম্মান সব কিছু বিসর্জন দিতে রাজি আছে টাকার বস্তা পাওয়ার পরে এখন ওই আল্লাহর উনি একটা গাদার পিঠের উপরে সোয়ার হইয়া জিস্তান পাহাড়ের দিকে রোয়ানা দিছে ওই পাহাড়ে উঠে মুসানবির বিরুদ্ধে বদুয়া করবে গাদার উপরে সোয়ার হয়ে যাওয়ার পরে যখন রাস্তা দিয়া ঠাটি শুরু করছে গাদার পিঠের উপরে সোয়ার হইয়া কিছুক্ষণ যাওয়ার পরে দেখা যায় গাদাটার সামনে দিকে অগ্রসর হয় না যে সময় তারা টাকার বস্তা দিয়েছিল বদুয়া করার জন্য ওই সময় বালা মিবনে বাউরা তিনি বলেছিলেন আমি আগে ইশতেহারা করে দেখি মুসানবির বিরুদ্ধে বদুয়া করা যায় কিনা তিনি রাত্রিবেলা ইশতেহারা করলেন স্বপ্নযুগে তাকে শুনে দেওয়া হল এই বালা মিবনে বাউরা সাবধান তুমি মুসানবির বিরুদ্ধে বদুয়া করিও না ধ্বংস হয়ে যাবে এই কথা এই আমালিকার সম্প্রদায়ের কাছে বলার পরেও তারা যখন টাকার বস্তা দিছে ওই আল্লাহর বলি টাকার বস্তা পাইয়া লুবের কারণে মুসানবির বিরুদ্ধে বদুয়া করতে পাহাড়ের উপরে উঠার জন্য রওনা দিছে এখন পাহাড়ের উপরে যাওয়ার জন্য গাদার উপরে সোয়ার হয়েছে কিছুক্ষণ যাওয়ার পরে গাদাটা মাটিতে পড়ে গেল সামনের দিকে অগ্রসর হয় না

তুমি এত বড় আল্লাহর বলি সিনে টাকার বস্তা পাইয়া বদুয়া দেওয়ার জন্য মুসানবির বিরুদ্ধে বদুয়ার জন্য আমার পিঠের উপরে সোয়ার হয়েছ তুমি আমাকে যত মারধর করো আমি সামনের দিকে অগ্রসর হইব না তুমি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য মারধর করো আর পিছন দিকে আমাকে বেরেস্তা টানা জানসা করে এদিকে বেরেস্তারা পিছনে দুই পা ধরে টান ধরে টান মারে আর ওই বালহামিবনে বাউরা গাদাকে বেদ্রাঘাত করে সামনে দিকে অগ্রসর হওয়ার জন্য কিন্তু গাদা সামনে অগ্রসর হয় না গাদার জবান খোলার পরেও বালাহামিবনে বাউরা আল্লাহর নিষেধকে মানলো না টাকার পাওয়ার পরে তিনি ওই গাদার পিঠের থেকে নামার পরে নিচে পায়ে হেঁটে দৃষ্ণ পাহাড়ের উপরে উঠছে মুসানবির বিরুদ্ধে দোয়া করবেন পাহাড়ের উপরে উঠার পরে ওই আল্লাহর মনে যখন হাত উঠাইয়া দোয়া করছে আল্লাহ মুসা নবীর উম্মদেরকে তুমি বিজয় পরাজয় দান কর এই কথা যখন মুখ দিয়ে উচ্চারণ করে জিব্বা উল্টিয়া ওই কথাটা হয়ে যায় আল্লাহ আমালিকা সম্প্রদায়েরকে তুমি পরাজয় বরণ করো অথচ বদুয়া করে সে মুসানবির বিরুদ্ধে চলে যায় তাদের তার মতের বিরুদ্ধে মুসানবির বিরুদ্ধে বদুয়া করে যারা টাকা দিয়েছিল তাদের বিরুদ্ধে বদুয়াটি চলে যায় এইভাবে যখন দোয়া করতে থাকে বদুয়া করতে থাকে বদুয়া কবুল হয় না জিব্বাটা লম্বা হয়ে লম্বা হয়ে জিব্বাটা কাত পরা পর লম্বা হয়ে গেছে কুকুর যেমন ভাবে পিপাসা লাগে গরমের সময় কুকুরে যেমন পানির প্রয়োজন হয় বা লাগলে বাউরা কুকুরের মতো লম্বা জিব্বা বের হয়ে গেছে কুকুর যখন হাঁপাতে থাকে কুকুর যখন তুমি তাকে মারো কুকুর জিভ্বা বাইর করে হাঁপাতে থাকে কুকুরকে যখন তুমি সামনে অগ্রসর হওয়ার জন্য বলো কুকুর তবুও দেখা যায় জিব্বা বাইর করিয়া হাঁপাতে থাকে এমন অবস্থা হয়ে গেছে বলা বিনবাউরা উনার এমন অবস্থান বলাম ইবনে বাউরা চিন্তা করছে মুসানবির বিরুদ্ধে বদুয়ার কারণে আমার জিব্বাটা বের হয়ে গেছে আমার জীবন ধ্বংস হয়ে গেছে আল্লাহ আমার উপরে লানত দিয়েছে আল্লাহ আমার উপরে অভিশাপ করেছে ঠিক আছে যেহেতু বদুয়া করে পারলাম না মুসানবীর বিরুদ্ধে এখন টাকা যেহেতু পাইছি তাহলে অন্য পন্থা অবলম্বন করতে হবে টাকা পাওয়ার পরেও যখন দেখা যায় মুসা আল ইসলামের বিরুদ্ধে বদুয়া দেওয়ার পরেও বদুয়া কবুল হল না এখন এই বালামিমনে বাউরা আর শয়তানি বুদ্ধি বাহির করল আমালিকা সম্প্রদায়কে বলল শোনাম আমি বদুয়া করি মুসানবির বিরুদ্ধে চলে যায় তোমাদের বিরুদ্ধে আল্লাহ জিব্বাটা উল্টা করে জিব্বাটা ঘুরাইয়া তোমাদের বিরুদ্ধে বদুয়া চলে যায় এইটা দ্বারা সম্ভব না অন্য পন্থা অবলম্বন করতে হবে তখন সে অন্য পন্থা অবলম্বন করে বলল মূসা এ আমারিকা সম্প্রদায় শুন তোমাদের এখানে সুন্দরী কোন মহিলাকে ভালো টিকে সাজাইয়া ফেরিওয়ালা বানিয়া মূসা নবীর উম্মতের মধ্যে পৌঁছাইয়া দাও সেখানে যাওয়ার পরে ওই দুই যুবক এবং যুবতী দোকান জেনা বিচার করবে হারাম কাজ করবে ফেরেস্তারা সেখান থেকে চলে যাবে আল্লাহর গজব শুরু হয়ে যাবে তোমরা এমন ব্যবস্থা করে দাও এই বালা বাউরার বুদ্ধি পেন আমালিকা সম্প্রদায় তাবুর ভিতরে একজন সুন্দরী মহিলা মুসানবির উম্মতের কাছে পাঠিয়ে দিল জিনা বিবিচার করার জন্য সেখানে যাওয়ার পরে মুসানবির উম্মত একজন মানুষ তার নাম ছিল জামজাম ইবনে শালুম এই জামজাম ইবনে শালুম সে যখন সুন্দরী মহিলা দেখতে পেল লোভ সামলাতে পারল না এই সুন্দরী মহিলাটা ছিল কাশি বিনতে সুর কাশি বিনতে সুর এবং জামজাম ইবনে শালুম এই যুবক আর যুবতী দুজন তাবুর ভিতরে জিনা করল জিনা করার সঙ্গে সঙ্গে সত্তর হাজার বনিশ দ্বারার সঙ্গে সঙ্গে মারা গেল মুসা আলে সালাম মহা বিপদের সম্মুখীন এই দুই যুবক এবং যুবতী আমালিকা সম্প্রদায়ের একজন কাশিবিনতে সুর আর বনি ইসরাইলের মুসা নবীর উম্মত জামজাম ইবনে শালুম এই দুইজন যখন জিনাব বিচার করছে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মহামারী তৈরি করে দিয়েছেন এই মহামারীর কারণে সত্তর হাজার বনিস মাটি মারা গেছে এত বড় আজাব জিনাবে বিচার করার কারণে এখন মুসা আলী ইসলাম যখন দেখলেন বনিস রাইলের যুবক জমজম ইবনে শাহরুম আর আমেরিকার সম্প্রদায়ের মহিলা কাশি বিনতে সুর দুজন তখন জিনাবে বিচার করছে মহামারী দেখা দিছে তাহলে বুঝা যায় করোনা ভাইরাস আসবে মহামারী আসবে জিনা বিচারের কারণে যতক্ষণ পর্যন্ত জিনাব বিচার দর্শন বন্ধ হবে না মহামারী বন্ধ হবে না করোনা ভাইরাসও যাবে না করোনা ভাইরাস মহামারী দূর করতে হইলে সমাজ থেকে জিনাব বিচার বন্ধ করতে হবে এইটা বন্ধ না করে করোনার ভ্যাকসিন আবিষ্কার করলেও কাজ হবে না এখন তুনুজন যখন চিনাবে বিচার করল বনি ইসরাইলে সত্তর হাজার মানুষ মারা গেল মারা যাওয়ার পরে হারুন আলে সালামের একজন নাতি ছিল তার নাম ফাহাস আরুন আলে সালামের নাতি ফাহাস তিনি যখন দেখলেন ওই যুবক এবং যুবতী দুনুটা চিনা বিচার করছে তিনি একটা তলোয়ার নিয়ে ওই যুবক এবং যুবতী দুনুজনকে হত্যা করে ফেললেন দুনিয়াতে যে দুনিয়ায় বিজয় করে দিলেন দেখা যায় ওই দুইটাকে উদ্ধার করার সঙ্গে সঙ্গে আল্লাহ সবকেও দূর করে দিলেন পুরা গনীছ নাইদের মানুষ ভালো হয়ে গেল মহামারী নাই মূসা আলাইহিসসালাতু ওয়াস এই জাব্বারিন শঙ্করদের সাথে জিহাদ শুরু করলেন যুদ্ধ শুরু করলেন জাব্বারিন সাথে যুদ্ধ করার পরে মূসা আলাইহিসসালাতু ওয়াস বিজয় লাভ করলেন विजय लाभ करें हजरते मूसा अलैहि सलातो विजय लाभ कर लें विजय लाभ करा करें मूसा अलैहि सलाम पर